আজ রবিবার সতেরোই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের দোসরা মার্চ তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প নিয়ে আপনার নিকটবর্তী কোনো নদী বা পুকুরে গিয়ে বহমান জলে স্নান করুন। সাদা রঙের বস্ত্র পরিধান করে তারপর ভিজে গাতে দাঁড়িয়ে এই আপনারা ঘটিতে করে যে জিনিসগুলো নিয়েছেন সূর্যদেবের দিকে ফিরে তর্পণ আকারে এগুলো জলে ঢালুন এবং সূর্যদেবের এই মন্ত্রটি সাতবার জপ করে নিজের মনস্কামনা জ্ঞাপন করুন। এর ফলে আপনাদের leadership qualities, management skill, reputation, নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, কনফিডেন্স লেভেল এগুলি বৃদ্ধি পাবে। সরকারি চাকরি প্রাপ্তির জন্য কপাল খুলবে বা যারা রাজনীতিবিদ আছেন, সরকার পক্ষে আছেন, তারাও উপকৃত হবেন। কোনো কিছু না পারলে বলুন সাতবার ওম ঘৃণী সূর্যায় নমঃ। বন্ধুরা, মার্চ মাস অত্যন্ত ঘটনাবহুল। সূর্য রাহুর গ্রহণ যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ Rajyog, জড়ত্ব যোগ, শুক্রাদিত্য যোগ। এর সাথে সাথে সুদীর্ঘ তিরিশ বছর পর শনি কিন্তু মীন রাশিতে গোচর করতে চলেছে। তাহলে স্কিপ না করে আপনারা অবশ্যই মান্থলি রাশিফলটি দেখে নিন মার্চ মাসের, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। নিজেকে নিয়ন্ত্রিত রাখুন। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। আজ আপনারা শপিং বা অন্যান্য ক্রিয়াকলাপে দিনের বেশিরভাগ সময়ই ব্যস্ত থাকতে চলেছেন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনেও আপনারা কিন্তু আজ রেখাপাত করতে চলেছেন। অনিয়ন্ত্রিত রাগ কিন্তু সকলের ক্ষতি করে, রাগকে নিয়ন্ত্রণ করুন।